নমস্কার বন্ধুরা, আজ যে চাষটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্বল্প খরচে খুবই লাভদায়ক চাষ। এটি বিঘা প্রতি বপন করতে খরচা হয় দশ থেকে বারো হাজার টাকা মতো এবং আপনি বিক্রি করতে পারবেন সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বিঘা প্রতি। তো চলুন দেখে নেওয়া যায় এই চাষটি কীভাবে করব। বন্ধুরা, চাষটি হচ্ছে ধনিয়া পাতা চাষ। এই জমিটা বপন করা হয়েছে আর চার থেকে পাঁচ দিন হচ্ছে। আমাদের এখানে আকাশের জল হয়েছিল, বৃষ্টি হয়েছিল, সেই কারণে এই অবস্থা। এটি পুরোপুরি জার্মিনেশন হতে সময় লাগে আট থেকে দশ দিন মতো। ধনিয়া পাতার আমরা এইভাবে পিলি বা ভেলি যেটাই বলেন আপনারা, এইভাবে দিয়ে থাকি। দেওয়ার পরে এর ওপরে দানা ছড়িয়ে দিয়ে মাটিটাকে সমান করে দেওয়া হয় এবং মাটিটাকে উপরে তুলে দেওয়া হয়। এই চারাটির আজকে সাত দিন মতো বয়স, কিছু কিছু অঙ্কুর বেরিয়েছে। এটি আর এক দুদিনের মধ্যে সম্পূর্ণ চারা ফুটে বেরিয়ে যাবে। চারাটি যখন এরকম সম্পূর্ণভাবে বেরিয়ে যাবে, জার্মিনেশনটা হয়ে যাবে, তখন এটাতে শিকড়ের এবং পচার ওষুধ ব্যবহার করতে হবে। পচার ওষুধটা যেটি ব্যবহার করবেন তাতে যেন মেটালাক্স এবং ম্যাঙ্গোজেব এই দুটি থাকে। মেটালাক্স আট পার্সেন্ট এবং ম্যাঙ্গোজেব চৌষট্টি পার্সেন্ট। সেটা ট্যাগমিল হতে পারে এবং অন্যান্য এই ধরনের অনেক ধরনের ওষুধ পাওয়া যায়, সিলেক্সিল, নেক্সাস কোম্পানির যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। দেখুন কত সুন্দর জার্মিনেশন হয়েছে, কত সুন্দর চারাগুলো বেরিয়ে গেছে। ধনিয়া পাতা চাষে তেমন কোনো ওষুধের প্রয়োজন হয় না, শুধু একটাই ওষুধ ফাঙ্গিসাইড। যে কোনো নানা রকম টাইপের ফাঙ্গিসাইড আছে, যখন যেমন লাগে সেই হিসেবে ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, তাছাড়া আর কোনো ওষুধ লাগে না। এরপরে একটা পনেরো কুড়ি দিন মতো বয়স হওয়ার পর এতে পিলির ওপরে ওপরে সার ছড়িয়ে দেবেন। দেওয়ার পর দিন আবার একটা ফাঙ্গিসাইড দিয়ে দেবেন। দেওয়ার দেখবেন পাঁচ থেকে সাত দিন পরে আপনার পাতা পুরো পুরো পুরোপুরি রেডি হয়ে গেছে। ধনিয়া বোনার সময়, অর্থাৎ জমিটির মাটি রেডি করার সময়, সেই সময় বিঘা প্রতি তিরিশ থেকে চল্লিশ কেজি হারে রাসায়নিক সার পনেরো পনেরো পনেরো, যেটাকে সুফলা বলা হয়, অথবা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, এবং এর সঙ্গে জিঙ্ক সালফেট এবং বিভিন্ন কোম্পানির সালফার পাওয়া যায়, মাটি তৈরির সময় মিশিয়ে দিতে পারেন। এবং এরকম কিছুটা বড় হয়ে যাওয়ার পরে যখন কুড়ি দিন মতো বয়স হয়ে যাবে, কুড়ি বাইশ দিন, তখন পিলির উপরে যে সারটা বিঘা প্রতি দশ কেজি হারে ছড়িয়ে দিতে পারেন। এবং সারটি ছড়ানোর সময় সারের সঙ্গে অবশ্যই ইউপিএল কোম্পানির স্যাপিলাইজার মিশিয়ে নেবেন।
তাহলে পচা লাগার ভয়টা থাকবে না। এবং সার ছড়ানোর পরের দিন যে কোনো একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, তাহলে পচা থাকার কোনো রকমভাবে কোনো ভয় থাকবে না। এবং আকাশটা একটু দেখে ছড়াবেন যাতে কোনো বৃষ্টি ফিষ্টি না হয়।